আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন আমার আব্বু আর আমার মামারা যারা মধু ভাঙতে গেছিল, তারা মধু ভেঙে আসার পরে তাদের নৌকার যে সামানগুলো ছিল, যে মালামাল ছিল, ওগুলো নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসছে। আর কিছু মালামাল আমরাও রেখে দিছি টাকা দিয়ে কিনা। আর ওই যে হচ্ছে সুন্দরবন আর ওই যে নদী, আমি যাইতেছি, আপনারা দেখেন। আমার আপু আছে খালি গায়ে। গাড়ি একটা চলে গেছে আর একটাই আছে। ওই যে জঙ্গল, ওই যে দেখেন জঙ্গল। ওপার পিলের দিয়ে বেড়া দিয়েছে।
না, তো বেড়া দেয় না।
ওই দিয়ে জঙ্গলের উপর দিয়ে ওই খাম্বা পিলার সিমেন্টের। আবে এরম কি ওই আরবের পর্যন্ত গেছে?
এককালে মংলা
আর এদিক দিয়ে একদম ওই সোনাতলার দিকে। ভালো হয়েছে। আর তার কাটা দিয়ে বেড়া দিয়ে কারেন্ট দিয়ে দেবে, তার কাটার লাগে যেন কোনো একটা পশু প্রাণী না হইতে পারে। তার কাটা দিয়ে দেবে গোনো গোনো, তার কাটা দিয়ে দিয়ে দেবে কারেন্টের লাইন।
কোন গ্রামে মগনা?
কাইটে দিলে গ্রামের মানুষের নামে কেস হয়ে যাবে। জঙ্গলের ডাক পাখি বলে।
আর এই যে হচ্ছে আমার বাড়ির মাথা, ওই যে নেট দিয়ে বেড়া দেওয়া দেখেন, ওই যে নেট দিয়ে বেড়া দেওয়া। আর এই যে নদী আর এই যে জঙ্গল দেখছেন, সূর্যটা ওই যে ডুবতেছে, ওই যে ওই বরাবর সূর্য ডুবতেছে। আর এই যে হচ্ছে আমার বাড়ির শেষ সীমানা, এই জায়গাটাও আমার। এই যে এই যে এই যে এই সাইড থেকে এই গাছ গাছ সব আমার আব্বু লাগাইছে। আর এখানে হচ্ছে আমার মাছের ঘেরের পাইপ দুইটা, এই জায়গাও আমার। তো এই জায়গাটাতে আমি বেড়া দিতে পারবো না, কারণ এখান থেকে তো লোকজন হাঁটে একটা রাস্তার মতন। আর হচ্ছে এইটা বেড়া দিয়ে এদিকে হচ্ছে কলা গাছ লাগাই দিছে, ঠিক আছে। এগুলো হলো কলা গাছ, সবগুলো হচ্ছে কলা গাছ। এখান থেকে লোকজন হাঁটাচলা করে, এই জন্য হলে আর এদিকে ওকে বেড়া দেয় নেই। এ তোরা টলার উঠছো কাই? এই দেখেন এই নেটের এই পাশ পর্যন্ত আমার, আর এই নেট পর্যন্ত হচ্ছে হলে আমার একটা চাচার। এই যে আর ওই যে দেখেন মগো বাড়ির সাইডে মাগি দেখছেন, ওই যে দেখেন নতুন টলার, ওই দেখেন, ওই দেখেন নতুন টলার মোর চাচায় বানাইতেছে। ওই ওই দেখেন টলার ফ্রুট রয়েছে, দেখছেন? ওই আমি কিন্তু ভিডিও করতেছি মরিয়ম, ওই যে দেখেন, ওই দেখছেন, যখন শুনছে ভিডিও করতেছি তখন লাফ দিয়ে নিচে পড়ছে, ঠিক আছে। আর এটা তো হচ্ছে আমাদের জঙ্গল, যত দূর পর্যন্ত যাবেন ওই যে পিলার মনে হয় দেখা যায়, ওই যে জঙ্গলের উপর কারেন্টের এই সরি খাম্বা দিছে সিমেন্টের। না এদিক যাব না, কারণ এই পিলার দিছে একচুয়ালি, এই এতে তার কাটা দেবে, তার কাটা দিয়ে হচ্ছে হলে কারেন্ট লাগাই দেবে ডাইরেক্ট, যেন উপর থেকে কোনো বাঘ বলেন হিয়াল বলেন যাই বলেন, উপর থেকে কোনো পশু প্রাণী এপার আসতে পারবে না। নদী হচ্ছে এইটুক, আর হচ্ছে এপারে কোনো মানুষ ওপারে যাইতেও পারবে না, সেই জন্য হচ্ছে পিলার। আর আমার এই বাড়িঘরটা তো দেখাইলাম, সেটা নিয়ে তো একটা ভিডিও করছি।
তা মামা নৌকা ঘুরাইবেন না? তা যাইবেন কমবে? ও, ওদিক দিয়ে তো ভ্যান পাওয়া যাবে। আমি তোকে মনে হয় ওই হ্যাঁ গো, আমি রে গো। এই ধ্যান মামার নৌকা লেগে যায়, জায়গা নৌকা হ্যাঁ করে দিয়েই তো যায়। যাদের থেকে নৌকা আনছে ভাড়া, এদেরকে দিয়ে আসতে যায়। আর এগুলো হচ্ছে সইলা গাছ, তো সইলা ফলটা হয় টক। যারা চিনে তাদের বাড়ি হয়তো নদীর পাড়ে কিংবা সুন্দরবনে। এই যে আর এই বরাবর সোজা হচ্ছে আমাদের বাড়ি। আর এই জায়গাটা তো সব আমার, এটা হচ্ছে আমার লিজ ভাড়ার ঘর। এখান থেকে অ্যাকচুয়ালি আমরাই ফাঁক বানাইছি, কারণ এখান থেকে আমরা বাইরে আসি যাই, এই জন্যে। আর সবটা আটকানো। অ্যাকচুয়ালি আমার এই পাশে ভিতরে সাপ আছে দুইটা, সাপ দুটো দেখি কিন্তু মারতে পারি না, কারণ না বা আগের মতনই জালটা আছে। আমার আব্বু জিজ্ঞেস করতেছে এখান থেকে খোলা নাকি। এই ভিতরে হচ্ছে দুইটা সাপ আছে, এখান থেকে একদম ওই সাইড পর্যন্ত, কারণ এইভাবে বেড়া গাছ লাগানো। তো সাপ দুইটা দেখে লাড়িয়ে আনতে যায় কিন্তু মারতে পারে না। হচ্ছে গিয়ে সাপ দুইটা হচ্ছে ছোট ছিল আগে, এখন আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু আমাদের কোনো ক্ষতি করে না। তো সেই জন্য হচ্ছে আমরা মারতেও পারি না ওদেরকে, কারণ ক্ষতি করলে না মারা যায়, ক্ষতি না করলে তার মারা যায় না একটা প্রাণী। আর হচ্ছে ওগুলো হচ্ছে সুন্দরবনের সাপ, তো সুন্দরবনের সাপ মারলেও হচ্ছে ফরেস্টার কেস দেয়। তো হচ্ছে কি আমরা ওগুলা মারিও না আর মারতেও পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধ্যান, এই ধ্যান জংলা হুয়ারে আইয়ে এই ধ্যান খুঁজছে, দেখছেন? এই ধ্যান হুয়ারের পাড়া ছাগলের মতো হুয়ারে শৈলা গাছের গোড়া খুঁজছে। এই যে দেখেন আমাদের এলাকায়, এই যে দেখেন সুন্দরবন, এই নদী, আর ওই যে দেখেন ঘর, দেখছেন? ওই যে হচ্ছে ঘরগুলো, ওই একটা ঘর, এই একটা ঘর, ওই যে ঘর, তারপরে আমার একটা ভাইবোর ঘর। এখানেও সাপ আছে, এখানেও সাপ আছে।
কিন্তু তো সাপগুলো আমাদের কোনো ক্ষতি করে না। তো ওদের ক্ষতি করলে হচ্ছে কি ওরা আমাদের ক্ষতি করবে, তো আমরা তো ওদের ক্ষতি করি না, সেই জন্য হচ্ছে ওরা আমাদের ক্ষতিও করে না। আর আমার বাড়ির লিজ পাহারার ঘর ওই যে, এটা হচ্ছে আমার ভাবির একটা স্বাস্থ্য বাড়ি আমার বাড়ির পাশে। তারপর হচ্ছে এই যে রাস্তা, এই রাস্তা থেকে একদম আমাদের মেন রোড পর্যন্ত যাওয়া যায়। আর হচ্ছে গিয়ে এই যে রাস্তার মাথায় ওই যে সুন্দরবন। রাঙ্গা রাঙ্গা, দেখেন আমাদের গাঁও গ্রামের রাস্তা। আবার আমাদের গাঁও গ্রামের রাস্তা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ হচ্ছে সুন্দরবন এলাকার রাস্তা এর চাইতে ভালো আর হয় না, ঠিক আছে। আর এই যে গাছগুলা, এই গাছগুলোর পাতা ফল সব হচ্ছে গিয়ে নিচে পড়ে। আর ওই যে হচ্ছে আমাদের বাড়ি ওই সাইডে। চলেন আজকে আমি আমাদের ঘরও দেখাই আপনাদের।